আও শোনা, আও যাই গে। আমাদের আর এই দেশে থাকা হবে না। তাও তো বালা, বিয়া শাদি করি নাই। বিয়া শাদি করলে আমি আর যাইতেই পারতাম না। আমার জীবনটাই যেন অধস্তন। কি করব এই সময়ে? দেশ নাই সরকার, কত রকম জোর ঝামেলা কইরে তবুও এই মায়া ত্যাগ করতে পারতাছি না। কি করমু ক? ছাগলটাও হুরগাই গেছে গা। আমি তো হুগাইছি হুগাইছি খাওয়াবে করে। না, আর থাকা যাবো না, তবুও ছাড়তে মন চাচ্ছে না। মনে কয় যে আজীবন ধরে এই 25 সালটাই আমার ভিতরে থাইকে যাইতো, আমিও থাকতে পারতাম। আমার মনে হয় আমার হায়াত আজকে শেষ।
25-এ আমার ধ্বংস করে দিছে। আমার 26 সাল বললো না, হবনে দিদি, 26 সাল হইতে আমার কপাল।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আপনি ছাগল কই গেছেন? 25-এ আমার
ভাই, আমারও তো এই দেশ থেকে বিদায় দিছে, বুঝছেন?
এই দেশ থেকে বিদায় দিছে?
হয়, এই দেশ
আপনি যাই বাবা, 25-এ আমার ধ্বংস করে দিয়েছে।
আরে ভাই, শুনেন, 25-এ আপনার ধ্বংস করছে ভাই, শুনেন। আমার বউ বিষ্ণু, কই পোলাপান, আন্নে নাই গে ভাই, শুয়ে গেলাম। আন্নারা দেখে আমি কেমন যে, কিন্তু ভাই, আমি নিয়ার সম্বল আর কিছুই নাই। ঠিক আছে, এই ছাগলটা আর কয়টা এই তেনা তুনে নিয়ে গেতাছি গে ভাই। এটা যদি লাইকে দিন ভাই, আমি
আচ্ছা ভাই, এই 25-এ আমার ধ্বংস করে দিয়ে ছাগল।
আরে ভাই, বুঝলাম তো, আন্না টাইম ভাই, মাফ চাই। যা ধ্বংস হওয়ার উচিত তো হইছেই, ঠিক আছে, দোষ আমারই ভাই, দয়া করে আমারে ক্ষমা করে দিবেন। সামনে 26 সাল আইতাছে, এটারে ভালো মতন আর এনজয়, সুখে শান্তিতে বসবাস করবেন।
ভাই, এই 26-এ আমার শান্তি, 25-এ আমার ধ্বংস করে দিছে ভাই, ছাগলটা দিয়েছে, আমি জানি জানি।
দয়া করে ভাই, আমার ছেড়ে দিন। হ্যাঁ?
25-এ আমার শেষ।
আঁকে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, ছাগলটা দিয়ে যান, দিয়ে যান।
দিলে কিন্তু ভাই ভালো হইতো।
না, ভালো হবো, যান, যান গে, যান।
আঁকে দিবেন তাহলে?
হ্যাঁ, 25-এ আমার ধ্বংস, 26-এ হবন দিস না?
যা।
একেবারে আমি আসমান বরাবর যান।
চুরি চামারি তো ভাই মেলা করছি, যাই।
চুরি চামারি সাড়ে 5-6 পয়েন্ট ভাই, আমার 25-এ ধ্বংস করে দিছে। 26 সাল হবন দিছে, হাই হাই যে আমি
হাই রে 25-এর বিদায়। 25 ভাই দেশের মধ্যে কি গন্ডগোল সৃষ্টি করলো, আর 26-এ যায় নাই, সুতনি খান নাগে। যে মানুষের অত্যাচার বলে 25-এ করছে শুনছি। আল্লাহ, দেশ চালানি খুব মুশকিল। কারা ওরা? 25 ভাই?
হ্যাঁ ভাই, আমি 25।
তাহলে ভাই এই বছর তাহলে সুখে গেড়াইলেন।
ভাই, আর কই নে যেন ভাই, আমার না আলা কষ্ট এই দেশের মধ্যে আর কেউ করবো না ভাই।
কি কইনি রে? আমি তো শুনছি আপনার আমেরিকা তো 25 দাঁড়ছে, দেশ সুন্দর মতো চলাইতাছে।
আরে ভাই, দেশ তো সুন্দর মতো ওই যে দু একটা মানুষের জন্যই চলছে।
হ্যাঁ।
কিন্তু আমার কর্মের কাম হারছে ভাই। এই দেশের মানুষ আমার এই বিদায় কালে একটা ছাগল আছিল, তাও একজনে কাইরা আটকে দিল। যারা বারণ দেয় ওকে বাইরে বাড়ায়। এত অন্যায় ভাই আমার আমলে আমার সময় হইছে ভাই।
হায় রে 25, হায় রে 25 রে ভাই, তোমার নাকি কত কিছু করলাম যে আমি হাসি মুখে 25-এর বিদায় দিয়া আমি 26 যাই উঠমু, এখন যেহেতু পথে দেখা হইলো, হায় রে ভাই, আপনার দুঃখ।
ভাই, আমার দুঃখ কষ্ট যাই হোক না কেন ভাই, তবুও আমার এই দেশের মায়া ত্যাগ করতে চাচ্ছে না ভাই।
সব 25।
দুঃখের বিষয় ভাই, আন্নার এগুলো আমার মতো দুর্নীতি, ধোঁকাবাজি, চাঁদাবাজি এগুলা ভাই করবার দিন যে দেশের মধ্যে যাতে না হয়, তাহলে আন্নের কপালও কিন্তু যদি হয়, এগুলা হলে আপনার কপালও কিন্তু আমার মতো দুঃখ।
আরে ভাই, বাঙালি ভালো না তো। বাঙালি খালি মানুষের মনে করুন যে এক মানুষ আরেক মানুষে কি করে বাজাই দিব, ফাঁসাই দিব, এই বাঙালি চালাক, বুঝছেন? 25 ভাই, আপনি চিন্তা করেন না যে ভাই, বিদায়কালে ভাই গান শুনি, এরা গান কই আমি।
ভাই, আন্নে কবেন?
কই?
দুঃখের দিন আমার, এক গান কো সুখে, আর এক কো দুঃখে। গানটা ভাই আমি কই, আপনি নাই
কোন, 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 কোন শুনি?
বিদায় দেন, বিদায় দেন, 25 গো। ও 26, বিদায় দেন আমারে গো পানে 26, 26 গো।
আল্লাহ। কেঁদো না, কেঁদো না, 25 ভাই। ও 25 ভাই, কেঁদো না তুমি গো পানের 25, 25 গো।
কান্দন তো হে না 26 গো। ও 26, কান্দন তো হে না গো পানের 26, 26 গো। জোর করিয়া ও বে 26 গো। চোখের পানি আইতাছে পানের 26, 26 গো।
ঠিক আছে 25 ভাই আমার, তুমি যেখানে যাও সেখানে ভালো কইরা থাইকো গো।
তোমার দুয়া নিয়া 26 গো। ও 26 যাইতাছি দেশ ছাইরা গো পানের 26, 26 গো। আমার মতো দুর্নীতি তুমি ও 26 দুকাও কেউরে দিও না পানের 26, 26 গো। যদি তুমি দুকা দেও গো, তোমার কপালও দুঃখ লেখা ওবো গো পানের 26।
বিদায় 25, বিদায়।
বিদায়।